প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব রাজশাহীতে যারা শিক্ষার্থী আছেন তারা কোথায় থাকবেন এবং থাকতে হলে থাকার খরচ কীরকম এবং পাশাপাশি হচ্ছে খাবার খরচটি কীরকম এ বিষয় নিয়ে। আর এ বিষয়টি নিয়ে কথা বলতে আমাদের সাথে উপস্থিত আছেন রিমন মাহমুদ। রিমন মাহমুদ, আপনাকে স্বাগতম।
ধন্যবাদ।
রিমন, প্রথমে যেটা জানার বিষয় যে রাজশাহীতে তো লোকাল পিপুলের থেকে রাজশাহী শহরের বাহির থেকে অনেক স্টুডেন্টরা আছেন মানে পড়াশোনার জন্য। বিশেষ করে পড়াশোনাটা এসএসসি থেকেই শুরু হয়, নিচে থেকেও কিছু কিছু শুরু হয়, কিন্তু নিচে যখন শুরু হয় তারা সাধারণত বাবা মায়ের সাথে একসাথে থাকেন। কিন্তু এসএসসি বা এর পরে থেকে অনেক স্টুডেন্টরাই নিজেরা একা থাকার প্রয়োজন পড়ে, সেটা মেসে হোক, হোস্টেলে হোক বা বাসা ভাড়া করে হোক, যে বিষয়টা নিয়ে হয়। তো এই বিষয়টা করতে হলে কেমন খরচ হয়, কোথায় থাকবে, এই বিষয়টা নিয়ে আলোচনার জন্য তো আমরা কথা বলবো। প্রথমেই জানার যেটা বিষয় সেটা হচ্ছে থাকার বিষয়। তো থাকতে হলে একজন স্টুডেন্ট রাজশাহীতে আসলে কোথায় কিভাবে থাকতে পারে, মানে কোন কোন জায়গাতে থাকতে পারে?
আচ্ছা, প্রথমত আহ, শিক্ষা প্রতিষ্ঠানের কিছু কিছু শিক্ষা প্রতিষ্ঠানের নিজস্ব হোস্টেল ব্যবস্থা থাকে, তবে এখানে খুব বেশি সিট বরাদ্দ থাকে না, এই জন্য এটা প্রতিষ্ঠান আহ, নির্ধারণ করে দেয় কে কে সিট পাবে কিনা।
হোস্টেল আছে। আচ্ছা, সো ওইটা মানে আসলে হোস্টেলটা পাওয়াটাও টাফ হয়ে যায়।
টাফ আছে, টাফ আছে,
আচ্ছা, সো ওই বিষয়টা আসলে প্রতিষ্ঠানের কর্তৃপক্ষের সাথে রিলেটেড, সো আমরা ওই বিষয় নিয়ে খুব বেশি আলোচনা করার সুযোগটা নাই।
খুব বেশি আলোচনা না করি। জি।
তারপরে যদি ইস্যু থাকে তাহলে সেটা হচ্ছে মনে হয় স্বাভাবিকভাবে মেস মনে হয় চলে আসবে, ছাত্রাবাসগুলো।
মেস, ছাত্রাবাস।
আচ্ছা, তো এই ছাত্রাবাসগুলো তো রাজশাহীতে মোটামুটি কোথায় কোথায় অবস্থিত?
কম বেশি রাজশাহীতে সব এলাকাতেই ছাত্রাবাস আছে, তবে যেখানে শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা বেশি এখানে ছাত্রাবাসের সংখ্যাগুলো বেশি, এবং এখানে প্রায় সব ধরনের ছাত্রাবাসই থাকে।
আচ্ছা, সেক্ষেত্রে যদি আমরা এভাবে বলি যে আমি যে শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হচ্ছি, সে রাজশাহী কলেজ হোক, রাজশাহী ইউনিভার্সিটি হোক বা মেডিকেল কলেজ হোক অথবা নার্সিং ইনস্টিটিউট হোক, যেটাই হোক, তো যেখানেই ভর্তি হচ্ছি আমি তার আশেপাশে কোথাও না কোথাও আমি থাকার একটা ব্যবস্থা কনফার্ম পেয়ে যাচ্ছি।
ব্যবস্থা হয়ে যাবে। জি।
শুধু মনে হয় এর ক্ষেত্রে একটু ঝামেলা আছে, নিউ ডিগ্রি কলেজটা, নিউ ডিগ্রি কলেজের সারাউন্ডিং জায়গাতে থাকার ইয়েটা কম্পারেটিভলি কম,
নিউ ডিগ্রি কলেজের, হ্যাঁ, নিউ ডিগ্রি কলেজের আশপাশে একটু জায়গাটা কম, তবে ফায়ার সার্ভিস মোড় বা বাজারের আশপাশে যে মেসগুলো আছে একটু দূরে।
একটু দূরে চলে গেলেই তখন আর কোনো সমস্যা নাই। হ্যাঁ, এটা একটা ইস্যু আছে।
জি।
মেসে যখন আমি থাকবো তো মেসে থাকলেই স্বাভাবিকভাবে খরচের বিষয়টা চলে আসে, কারণ আমাদের সবার ক্যাপাসিটি, সবার বাজেট একরকম থাকে না। তো আমরা সর্বনিম্ন কোথায় থেকে শুরু করে কেমন বাজেটের মধ্যে আমরা মেসগুলো পেতে পারে বা মেসের ধরনগুলো, এ বিষয়গুলো নিয়ে যদি একটু কথা বলা যায়।
আচ্ছা, সর্বনিম্ন দেখতে গেলে বাজেট ফ্রেন্ডলি মেসের কথা যদি চিন্তা করি, সেক্ষেত্রে এক হাজার বারোশো থেকে শুরু করে পনেরোশোর মধ্যে সিট হিসেবে পাওয়া যায় আর কি।
হ্যাঁ, মানে bed
double seat, double triple বা চারজন এরকম সিট পাওয়া যায়।
মানে এক রুমেই দুইজন, তিনজন বা চারজন, আচ্ছা এইভাবে থাকতে হবে, মানে শেয়ার করে থাকতে হবে।
দুইজন, চারজন, চারজন এখানে সিট হিসেবে শেয়ার করে।
আচ্ছা,
এরপরে যদি একটু ভালো মানের খুঁজতে যাই, সেক্ষেত্রে দেখা যায় যে পনেরোশো থেকে পঁচিশশোর মধ্যে। এখানে অনেক সময় সিঙ্গেল রুমও পাওয়া যায়, আবার অনেক সময় শেয়ার করে থাকা লাগে এরকম।
আচ্ছা,
এছাড়া আদার্স যে ফ্যাসিলিটিস, সুযোগ সুবিধা কম বেশি সব কিছুই পাওয়া যায়।
আর এর উপরে গেলে
এর উপরে যদি যাই সেক্ষেত্রে রাজশাহীর প্রেক্ষাপটে এগুলোকে আমরা ভিআইপি মেস বলি।
ভিআইপি মেস
এই মেসগুলোতে সাধারণত শেয়ারের অপশনও আছে, আবার সিঙ্গেল সিটও বেশি পাওয়া যায়।
সিঙ্গেল আছে। আচ্ছা,
এখানে তিন হাজার থেকে শুরু করে দেখতে গেলে প্রায় সাড়ে চার হাজার টাকা পর্যন্ত।
তিন থেকে সাড়ে চার হাজার টাকা, একটু এক্সপেন্সিভ।
সাড়ে চার এক্সট্রা এক্সপেন্সিভ, তবে একটু নিরিবিলি, একটু ভালো পরিবেশ, সুযোগ সুবিধা সব কিছুই পাওয়া যায়।
যেহেতু ভিআইপি শব্দটা আসতেছে, পরিবেশটা ভালো হয়। পরিবেশের কথা যেহেতু আসলো, তাহলে আমরা যদি পিছনে ফিরে যাই, যেটা এক হাজার টাকার মেস, স্বাভাবিক নিয়মেই মনে হয় ওখানে একটু পরিবেশের বিষয়টা কিছুটা কম থাকে।
ওখানে সুযোগ সুবিধা হয়তো একটু কম, কিছুটা কম। যেমন হচ্ছে হয়তো বা টিন শেড, বা দেখা যাচ্ছে যে খাবারের ব্যবস্থাটা অতটা উন্নত না, বিল্ডিংটা একটু পুরাতন, এরকমই।
আচ্ছা, অত বিল্ডিংটা পুরাতন, হ্যাঁ বুঝতে পারছি এই জিনিসগুলো। আসলে সবসময় যেটা হয় যে টাকায় কথা বলে, তো সেই সেন্সে হচ্ছে যে মানে টাকার ভালো সুবিধা।
জি জি, বেশি পে করলে অবভিয়াসলি ভালো সুযোগ সুবিধা পাবেন,
আবার আমাদের যাদের ক্যাপাসিটি কম, আমাদের ফিনান্সিয়াল ক্যাপাসিটি কম, অথবা আমি কম খরচে থাকতে চাই, যেটাই হোক, তাহলে আমার শুরুটা হচ্ছে এক হাজার থেকে শুরু করে ফেলতে পারতেছি। এরপরে আমি আমার প্রয়োজন অথবা বাজেট অনুযায়ী আমি বেটার সুবিধাগুলো পাচ্ছি।
বেটার সুযোগ সুবিধা পাবেন।
এটা হচ্ছে মেসের বিষয় থাকলো।
জি,
তাহলে মেসে যে বিষয় আসতেছে যে আমি হাজার বারোশো অথবা হচ্ছে যে পনেরো থেকে আড়াই হাজার, অথবা আমি আড়াই হাজার থেকে বা তিন হাজার থেকে সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা যেটা হয় সেটা একটা।
সাড়ে চার হাজার টাকা পর্যন্ত।
আচ্ছা, এরপরে হচ্ছে এটা তো গেল মেসের ইস্যু। মেসের ইস্যু বাদে মেসের ইস্যু বাদে আর হচ্ছে আমরা আর কিভাবে থাকতে পারি?
আর দেখা যাচ্ছে যে বাসা ভাড়া করে থাকা যায়, সেক্ষেত্রে আপনি
ফ্যামিলি নিয়ে না হচ্ছে যে স্টুডেন্টরাই?
ফ্যামিলি নিয়েও থাকতে পারে, স্টুডেন্টরাও থাকতে পারে।
আচ্ছা,
তবে যেহেতু সব ফ্যামিলি এখানে আসতে পারে না, আহ, বাচ্চাদের সাথে সময় দিতে পারে না, সেক্ষেত্রে আহ, নিজে এক রুমের বাসা ভাড়া নিয়েও থাকতে পারে, বা ফ্রেন্ড সার্কেল সবাই মিলে দেখা যাচ্ছে যে দুই তিন রুমের বাসা ভাড়া নিয়েও থাকতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখানে বাসা ভাড়াটা আসলে এলাকা ভিত্তিক এবং বাড়ির মান এইসবের উপর নির্ভর করে।
মানের উপরে নির্ভর করবে, রাইট, ওকে। সেক্ষেত্রে তার মানে হচ্ছে যে আমি যদি চাই আমি একটা সিঙ্গেল রুমের বাসা নেব, সেটারও সুযোগ আছে, তাই তো?
জি, সুযোগ আছে।
আচ্ছা, সেক্ষেত্রে ভাড়া কিরকম হতে পারে সিঙ্গেল রুমের জন্য?
সেক্ষেত্রে এলাকা ভিত্তিক ভাবে দেখতে হবে। কিছু এলাকা আছে কমার্শিয়াল এলাকা যেগুলা, বা যেখানে শিক্ষা প্রতিষ্ঠান আশপাশ আছে, এখানে বাসা ভাড়াটা একটু বেশি।
আর আমি যদি একটু কমের মধ্যে রিজনেবল,
একটু রিজনেবলের মধ্যে গেলে অন এভারেজে পঁচিশশো টাকা থেকে শুরু হয় সিঙ্গেল রুম।
পঁচিশশো থেকে শুরু হবে, এরপরে আপনার এলাকা এবং কোয়ালিটির উপরে নির্ভর করে এটা বাড়তে থাকবে।
সিঙ্গেল রুম কোয়ালিটির উপর ডিপেন্ড করে। জি,
আর বাসার সংখ্যা, রুম সংখ্যা যদি বাড়ে, মানে দুই রুম বা তিন রুম হয়, এবং ওর ভিতরে যদি ফ্যাসিলিটিস মানে টাইলস করা মডার্ন ফ্যাসিলিটিস যেগুলো থাকে আর কি, সেগুলো হচ্ছে যদি থাকে তাহলে বাসা ভাড়াটা বাড়তে থাকবে।
তাহলে ভাড়া বাড়বে, বাসা ভাড়া বাড়বে।
ওকে, থাকার ইস্যু তো মোটামুটি এর বাইরে তো আর আপাতত অন্য কোনো ইস্যু নাই।
না না,
আচ্ছা, আর তারপরে চলে আসতেছে খাবারের ইস্যু। তো কোন কোন পদ্ধতিতে খাবার আমরা খেয়ে থাকি, আমরা হচ্ছে যে এই রাজশাহী শহরে স্টুডেন্টরা খেয়ে থাকেন সাধারণত?
আচ্ছা, স্টুডেন্টদের জন্য সবচেয়ে যেটা সবচেয়ে সহজ হচ্ছে হোটেল রেস্টুরেন্টে খাওয়া।
সব থেকে সহজ ইজি কোনটা? হোটেল রেস্টুরেন্টে খাওয়া।
হ্যাঁ, সবচেয়ে সহজ। তবে এখানে একটা বিষয় হচ্ছে যে হোটেল রেস্টুরেন্টের খাবার কিন্তু দীর্ঘদিন খাওয়া যায় না, এটা বিভিন্ন দাম বেশি, বিভিন্ন রকমের অসুখ বিসুখ হওয়ার সম্ভাবনাটা থাকে।
দাম বেশি হয় না?
তবে রাজশাহী শহরে স্টুডেন্ট ফ্রেন্ডলি কিছু হোটেল আছে যেগুলো মূলত স্টুডেন্টদের জন্যই পরিচালনা করা হয়।
আচ্ছা আচ্ছা
এখানে খাবারের খাবারের মানটা ভালো, তবে দাম তুলনামূলক কম এবং খাবারটা বাড়ির
আচ্ছা। আর মশলা, খাবারের ভিতরের যে মশলা, মানে যেটা স্পাইসি ফুড, আচ্ছা, বাড়ির খাবারের একটা ফ্লেভার দেওয়া থাকে।
তেল মশলাটা তুলনামূলক বাড়ির খাবারের মতোই। হ্যাঁ, বাড়ির খাবারের মতো।
সো হচ্ছে যে মানে এখানে খেলে অন্তত পেটের সমস্যা বা ইত্যাদি হওয়ার কথা কম।
সমস্যা হওয়ার কথা না, কম, সম্ভাবনা কম। এবং দেখা যায় যে এটা শিক্ষা প্রতিষ্ঠানের আশপাশে কোনো না কোনো জায়গায় একটা না একটা থাকেই।
আচ্ছা, রাজশাহী শহরে অন্তত এই সুযোগটা আছে।
জি, আছে আছে।
নেক্সট আমরা যদি আলোচনা করি তাহলে তার থেকে একটু কম ইজি বা তারপরের ইজিটা কোনটা?
তারপরে যদি কেউ আহ, মেসে থাকে, মেসে দুই ধরনের হয়।
হ্যাঁ
এক হচ্ছে নিজেরা বাজার করে মেসে যে খালা থাকে বা বুয়া থাকে তাকে দিয়ে রান্না করিয়ে নেওয়া, এখানে যে খরচটা আছে সবাই ডিস্ট্রিবিউশন করে নেয়, এটা একটা আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আরেকটা হচ্ছে বড় বড় মেসগুলোতে কর্তৃপক্ষ নিজে থেকে এই ব্যাপারটা হ্যান্ডেল করে।
মানে বাজার করে রান্নার ব্যাপারটা কর্তৃপক্ষ নিজেই হ্যান্ডেল করে।
কর্তৃপক্ষ তো পুরাটাই।
স্পেশালি সাহেব বাজারের যে বড় মেস বা বড় মেস যেখানেই থাকে সেখানে মনে হয় সুবিধাটা আছে।
হ্যাঁ, বড় যেখানে আছে কম বেশি এরকমই। আর সেক্ষেত্রে দেখা যায় যে একটা নির্দিষ্ট টাকা চার্জ করে, ওইটা পে করতে হয়, মিল চার্জ যেটা বলি আমরা।
আচ্ছা, মিল চার্জে। আচ্ছা, কিন্তু নিজেরা যদি এই বাজার করে রান্নার বিষয়টা থাকে, অর্থাৎ যেটা মানে প্রতি মাসে হলে একজনকে ম্যানেজার করা হলো করে হচ্ছে, কিন্তু এক্ষেত্রে ঝামেলাটা কোথায় যে এই বাজার করো, বুয়া ঠিক করো, রান্না করো, এই ভেজালগুলো মনে হয় একটু থেকে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ডিফিকাল্টিস তো অবশ্যই থাকে। যেমন হচ্ছে বাজার আহ, প্রতিদিন কে করবে এটা আগে থেকে ডিসাইড করা লাগে, তারপরে মেনু কি খাবে সেই অনুযায়ী প্রাইস নির্ধারণ করা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক ব্যাপার স্যাপার আছে আর কি। আর এই ক্ষেত্রে দেখা যায় কি যে প্রতি মাসে খালার জন্য যে বুয়া যিনি রান্না করতে তার জন্য পারিশ্রমিক আলাদাভাবে ধার্য করা হয়।
হ্যাঁ, পারিশ্রমিক দিতে হয়।
জি,
সো সব মিলিয়ে মানে একটা কম বেশি ঝামেলার মধ্যে থাকতে হয়, ঝামেলার মধ্যে থাকতে হয়।
একটু ঝামেলা আছে আর কি।
সেই তুলনাতে হোস্টেল কর্তৃপক্ষ বা মেস কর্তৃপক্ষ যদি রান্নাটা করে তাহলে হচ্ছে যে কিছুটা ঝাম কম ঝামেলাপূর্ণ হয়।
স্টুডেন্টদের জন্য একটু সুযোগ সুবিধা হয় আর কি।
আর এবাদে তো রাজশাহী শহরে একটা জনপ্রিয় মনে হয় সার্ভিস আছে যে স্টুডেন্টের জন্য মনে হয় ক্যাটারিং সার্ভিসও আছে, মানে লো বাজেটে।
হ্যাঁ, হোম হোম কিচেন বা ক্যাটারিং সার্ভিস ইদানিং খুব জনপ্রিয় হচ্ছে আর কি। এটা সবচেয়ে সুবিধাজনক যারা মেসের শিক্ষার্থী।
এটা সিস্টেমটা কিরকম?
সিস্টেমটা হচ্ছে সবাই মিলে যদি যোগাযোগ করে বেশ, আহ, সংখ্যা এটা যদি বেশি হয় সেক্ষেত্রে সুবিধা। আর সবাই মিলে যদি এরকম যোগাযোগ করা যায় যে আমরা মেসে এতজন, বা আমরা যদি ব্যাচেলার বাসার কথাও বলি এখানেও এরকম হয় যে এতজন মিলে আমরা খাবো, সেক্ষেত্রে আহ, ওনারা বাজেট দিয়ে দেয়, টাকা পে করলে তারা বাড়ি পর্যন্ত খাবারটা পৌঁছায় দেয় আর কি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে একদম রান্না খাবার রেডি করে আমার, হুম, মানে খাওয়া ছাড়া আর দ্বিতীয় কোনো কাজ নাই, মানে সব থেকে মানে মানে one of the best easiest জিনিস এইটা।
রান্না খাবার একদম গরম খাবার বাসায় পর্যন্ত পৌঁছায় দেয়। জাস্ট এটা খাওয়া, আর কোনো কাজ নাই। আর কোনো কাজ নাই। হ্যাঁ, স্টুডেন্টদের জন্য খুবই কার্যকরী আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে হোটেলে গেলেও তো আমাকে হচ্ছে একটু বাইরে যাইতে হচ্ছে, কিন্তু এখানে হলে আর কোনো বাইরে যাওয়ার কোনো কাহিনী নাই, একদম ঘরের ঘরের ভিতরে বসে হচ্ছে যে খায়।
বাইরে যাওয়া লাগে না, না, না। ক্যাটারিং সার্ভিস টাইম মতোই পৌঁছে যায় সাধারণত, এখানে খুব বেশি সমস্যা নাই আর কি।
আচ্ছা, ওকে ওকে, তাহলে ক্যাটারিং। কিন্তু খরচের বিষয়টা, মানে আমি যদি মেসে বুয়া বা হচ্ছে খালাকে ইয়া করে আর নিজেরা বাজার করে রান্না করে যে খরচ হয়, যদি ওখানে হ্যাসেল অনেক বেশি, সে তুলনায় তো মনে হয় ক্যাটারিং এর সার্ভিসে একটু খরচটা বেশি হওয়ার কথা তো।
কিছুটা বেশি, কারণ হচ্ছে এখানে আহ, যাতায়াতের একটা বিষয় আছে, আর খাবারটা পৌঁছায় দিচ্ছে, হ্যাঁ এখানে একটু বিষয় আছে।
ওরা খাবারটা পৌঁছায় দেয়। হ্যাঁ হ্যাঁ,
আর তুলনামূলক দেখতে গেলে কি কেটারিং সার্ভিসের যে খাবারটা সেটা বাসার খাবারের মতোই মানসম্মত, মানসম্মত পরিমাণ ঠিকঠাক থাকে।
মানসম্মত, মানসম্মত। হ্যাঁ,
সেক্ষেত্রে দেখা যায় যে কিছু টাকা বেশি লাগে।
আচ্ছা,
তাও অন অ্যাভারেজে যদি আমরা চিন্তা করতে যাই, আহ পঞ্চাশ পঞ্চান্ন টাকা থেকে শুরু করে সত্তর টাকার মধ্যেই এক বেলার খাবার খাবার পাওয়া যায়, এক বেলা খাবার পাওয়া যায়।
মানে এই খাবারগুলো মোটামুটি হয়ে যায়। এবং সব থেকে বড় সুবিধা আপনার ওই যে বাজার করার ঝামেলা নাই, বুয়া হ্যান্ডেল করার ঝামেলা নাই, থালা বাটি ধোয়ার ঝামেলা নাই।
কেউ যদি এই বিষয়গুলোতে খুব বেশি এক্সপার্ট না হয়, তার জন্য বাজার করা, রান্না করা এটা শুরুর দিকে খুব ডিফিকাল্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে ক্যাটারিং সার্ভিস তার জন্য বেশ উপকারী হতে পারে।
এক্সেলেন্ট, ওকে। এরপরে হচ্ছে যে আর একটা ইস্যু থাকতে পারে, যারা হচ্ছে নিজেরা বাসা ভাড়া করে আছে, তাহলে সেক্ষেত্রে হচ্ছে যে তাদের তো মানে ক্যাটারিং সার্ভিস থেকেও খেতে পারে, হোটেলেও খেতে পারে, অথবা যদি মনে করে যে আমরা এই বাসাতে যে কজন আছে এই কজন রান্না করে খাবো, তাহলে সে সুযোগ তো আছে।
সুযোগ সব রকমেরই আছে, তবে দেখতে গেলে আহ, যদি রান্না নিজেরা না পারে সেক্ষেত্রে তাদেরকে একটা বাইরের লোক রাখা লাগবে, বুয়া বা খালা রাখা লাগবে।
হ্যাঁ, বুয়া বা খালা what ever it is একজন হায়ার করতে হবে।
দেন হচ্ছে রান্না করার জন্য যে জিনিস প্রয়োজন আনুষঙ্গিক, এগুলা ম্যানেজ করতে হবে।
হুম, ও সেইটার একটা মেলা ঝামেলা, একটা ফ্রিজ লাগবে, একটা গ্যাসের চুলা লাগবে, হাঁড়ি পাতিল থালা বাটি, মানে হুলস্থুল কাণ্ড।
গ্যাসের চুলা লাগবে, অনেক কিছু অনেক কিছুই প্রয়োজন পড়ে। আর এখানে খরচের খরচটাও বেশি, তবে সুবিধা একটাই যে পরিমাণ মতো মেনুটা নিজের মতো চেঞ্জ করা বা খাবারের পরিমাণ যে যার মতো নিয়ে খেতে পারে, এই সুযোগ সুবিধাটা আছে আর কি।
হ্যাঁ, নিজের মতো করে খাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিকই আছে, সব সুবিধারই কিছু সুবিধা অসুবিধা থাকেই।
জি।
তাহলে আমরা যে কথাগুলো বললাম এতক্ষণ পর্যন্ত, যে স্পেশালি খাওয়া এবং থাকা দুটো মিলায়, তাহলে আমাদের খরচটা আসলে শহরের মধ্যে কিরকম হচ্ছে আমরা যদি ইয়ে করি যে কত থেকে শুরু হচ্ছে, আসলে শেষের তো শেষ নাই, আমি যত এখানে চিনি দিব তত মিষ্টি হবে, কিন্তু আমরা শুরু করতেছি মোটামুটি কত থেকে, যে একটা মিনিমাম কত টাকা হলে একজন স্টুডেন্ট শহরে থাকতে পারতেছে থাকা খাওয়া মিলে।
না না না। আচ্ছা, আমরা যেহেতু প্রথমে আলোচনা করছি যে বাজেট ফ্রেন্ডলি মেসের কথা, সে মেসের সিট ভাড়া তিরিশ এক হাজার টাকা থেকে পনেরোশো এই বাজেটে, এটা থেকে শুরু করে যদি আমরা খাবার চার্জ মিনিমামটাও ধরি, সেক্ষেত্রে সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে মিনিমাম, এটা সর্বনিম্ন সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে।
হ্যাঁ, এক হাজার টাকার থেকে শুরু করছি আমরা। জি জি জি, আচ্ছা, হ্যাঁ,
আর উপরে আপনি যত ভালোভাবে থাকবেন, ভালো মানসম্মত খাবার খাবেন, সেটার উপর ডিপেন্ড করে। তবে অন এভারেজে আট থেকে দশ হাজার টাকা হলে একটা স্টুডেন্ট মোটামুটি রাজশাহীতে বেশ ভালোভাবে চলতে পারবে চলতে পারবে।
স্ট্যান্ডার্ড মানের হচ্ছে যে থাকতে পারে। এক্সেলেন্ট, আমরা অনেকগুলো তথ্যই জানলাম। প্রিয় দর্শক, প্রিয় স্টুডেন্ট, তো আমরা আজকে চেষ্টা করেছি যে রাজশাহীতে যারা পড়াশোনার জন্য আসেন তারা কোথায় থাকতে পারেন এবং থাকার পাশাপাশি খাবার খাবার বিষয়টা চলে আসে, তো কিভাবে খেতে পারেন, খাওয়ার যে যে পদ্ধতিগুলো আছে, যে যে উপায়গুলো আছে, সেই জিনিসগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। কাজে লাগলে আপনি লাইক কমেন্ট তো করবেনই, বা অন্য বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিবেন। আর পাশাপাশি আরেকটা জিনিস বলে রাখি যে আপনাদের যদি কিছু কোনো বিষয় জানার থাকে, স্পেশালি রাজশাহীর এডুকেশন, কোথাও থাকা বা যে কোনো সমস্যা আমাদের সাথে শেয়ার করবেন। আমরা পরবর্তী কোনো ভিডিওতে সেই বিষয় নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।